আগুনের জ্বালায় পুইরা হইলাম ছাই। কোথায় যাইয়া মাসুক পাব, বেহুশ আছি তাই। কোথায় যাইয়া মাসুক পাব, বেহুশ আছি তাই। মনসুর যেমন পাগল ছিল, মাওলার প্রেমে মত্ত হইল। মনসুর যেমন পাগল ছিল, মাওলার প্রেমে মত্ত হইল। যেদিকে তা গায়ের চামড়া খুলে দিল, এশকেরি জ্বালায়। কোথায় যাইয়া মাওলারে পাব, বেহুশ আছি তাই। কোথায় যাইয়া মাওলারে পাব, বেহুশ আছি তাই। ইব্রাহিম বিন আদহাম ছিল, মাওলা পাইয়া সব ভুলিল। ইব্রাহিম বিন আদহাম ছিল, মাওলা পাইয়া সব ভুলিল। এশকের আগুন জ্বালাইয়া দিল মুর্শিদ তাহারি সিনায়।
কোথায় যাইয়া মাওলারে পাবো, বেহুশ আছি তাই। কোথায় যাইয়া মাওলারে পাবো, বেহুশ আছি তাই। নবীর দান্দান শহীদ হইল, ওয়াইস করনি শুনতে পাইল। নবীর দান্দান শহীদ হইল, ওয়াইস করনি শুনতে পাইল, সকল দন্ত ফেলে দিল এশকেরি জ্বালায়। কোথায় যাইয়া মাওলারে পাবো, বেহুশ আছি তাই। কোথায় যাইয়া মাওলারে পাবো, বেহুশ আছি তাই।